Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন নিয়ে চলে এসেছি তোমাদের জন্য মক টেস্ট নাম্বার 72। তো এর আগে আমরা 71 পর্যন্ত মক টেস্ট হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই আগের মক টেস্টগুলো দেখে নেবে। ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া থাকবে এবং যাদের PDF লাগবে ভিডিও ডিসক্রিপশনে 45 পর্যন্ত মক টেস্টের PDF দেওয়া আছে, তো সেখান থেকেও নিয়ে নিতে পারো। ফার্স্ট প্রশ্ন দেখো আজকের মক টেস্টটা। দেখো আজকের মক টেস্টে রিসেন্টলি যেসব আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক্সামগুলো হয়েছে, যেমন ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর, পুলিশের কনস্টেবল, WBCS, fire operator, তারপরে তোমাদের ফুড সাপ্লাই, এসব এক্সামগুলো থেকে কিছু প্রশ্ন তোমাদের এক্সামে এসেছিলো। তো সেইগুলো কোশ্চেন আজকে আমরা কিছু ডিসকাস করবো এবং তার সাথে কিছু নতুন প্রশ্ন। তো ফার্স্ট প্রশ্ন দেখো, মথুরা শিল্পকলা কোন সময়ে জনপ্রিয়তা অর্জন করে? হিস্ট্রি থেকে অনেকবার এই প্রশ্নটা পরীক্ষায় এসছে, ঠিক আছে? রেলের পরীক্ষাতে এসছে, পুলিশের পরীক্ষাতে এসছে, পিএসসির পরীক্ষাতে এসেছে। তো কমেন্ট করো। আর খুব তাড়াতাড়ি তোমাদের ক্লার্কশিপ পরীক্ষার ডেট আশা করি অ্যানাউন্স হয়ে যাবে, ঠিক আছে? ওদের আপডেট দিতেও শুরু করে দিয়েছে, তো খুব ভালোভাবে প্রিপারেশন নাও। তো ফার্স্ট প্রশ্ন দেখো, মথুরা শিল্পকলা কোন সময়ে জনপ্রিয়তা অর্জন করে? তো এটি অ্যান্সার হচ্ছে কুষাণ যুগ, ঠিক আছে? অপশন এ। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকজনা ভুল করে ফেলে এই প্রশ্নটা। তো গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন শ্রীগুপ্ত, একদম ঠিক। 3 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, যে ভারতের টাকায় যে সিংহ মূর্তির ছাপ থাকে তা কোথায় আবিষ্কৃত হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটা। তো সেটা আবিষ্কার হয়েছিল সরনাথে, ঠিক আছে? অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 4 নম্বর প্রশ্নটা দেখো, একটা নতুন প্রশ্ন, সিন্ধু অধিবাসীরা কিসের পূজা করতেন? তাড়াতাড়ি কমেন্ট করার চেষ্টা করো। যারা পারবে না বা নতুন আছো অবশ্যই বলবো তাদেরকে যে 1 নম্বর মক টেস্ট থেকে দেখা শুরু করবে, কারণ ওখানে একটু ইজি লেভেল ছিল, এখন একটু স্ট্যান্ডার্ড লেভেল চলে এসছে, ঠিক আছে? এখন আরও হায়ার লেভেলে যেতে হবে আমাদের। তো 4 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে শক্তি পূজা বা মাতৃপূজা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 5 নম্বর প্রশ্ন, শিখ জাতির ইতিহাস কার রচনা? শিখ জাতির ইতিহাস এটি কার রচনা? তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটি রচনা করেছিলেন ক্যানিংহম, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? এটা তোমাদের WBCS 2017, 2014-তেও যত সম্ভব এসেছিল। তো রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শনটি হচ্ছে কালীবঙ্গান, ঠিক আছে? অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ত্রিপিটক লিখিত হয় কোন ভাষাতে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকগুলো পরীক্ষাতে এসেছে। তো ত্রিপিটক আমরা জানি সবাই পালি ভাষাতে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে? আগের দিন কয়েকজন ভুল করেছিলে, সেই জন্য প্রশ্নটা আবার নিয়েছি, তো কমেন্ট করো, আজকে আশা করি সবার যেন সঠিক অ্যান্সার হয়। তো বৃহৎ সংহিতা এটি রচয়িতা করেছেন বরাহ মিহির, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো এই প্রশ্নটা, মহেঞ্জোদারোতে শিলমোহরের উপর যে দেবতা খোদাই করার মূর্তি পাওয়া গেছে তা কিসের? এটা একটা নতুন প্রশ্ন, কোনোদিন পড়ায়নি, তো আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখানে সেই মূর্তিটি হচ্ছে শিবের আদি মূর্তি। অপশন ডি হচ্ছে, সরি অপশন এটা সি হবে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, নেক্সট 10 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এগুলির মধ্যে কোনটি একটি কুলপঞ্জি বর্ণিত বৌদ্ধ গ্রন্থ? কমেন্ট করো, এটা একটা নতুন প্রশ্ন যে এগুলির মধ্যে কোনটি একটি কুলপঞ্জি বর্ণিত বৌদ্ধ গ্রন্থ। তো এটা অ্যান্সার হচ্ছে দীপবংশ। এটা যতসম্ভব আগেও একবার করেছিলাম মনে হচ্ছে অ্যান্সারটা দেখে। তারপরে দেখো 11 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে পানি কাদের বলা হতো? ঠিক আছে, পানি এরকম একটা কোটেশন হবে, বৈদিক যুগে পানি কাদের বলা হতো? তো মনে রাখবে বৈদিক যুগে পানি বলা হতো এক শ্রেণীর ব্যবসায়ীদের। ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। মহাবীরের পত্নীর নাম কি? মহাবীর রিলেটেড কিছু প্রশ্ন রিসেন্টলি তোমাদের পড়াচ্ছি, মহাবীর থেকে বেশি প্রশ্ন একটু পড়ানো হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো মহাবীরটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এটা নিয়ে অ্যান্সার হচ্ছে যশোদা। চলে আসি 13 নম্বর প্রশ্নে, নিচের কোন শাসক বিক্রমাদিত্য নামে পরিচিত বা বিক্রমাদিত্য উপাধি নিয়েছিলেন? এটা সবার পারা উচিত। ডেসক্রিপটিভে পড়িয়েছি তোমাদের, ডেসক্রিপটিভ হিস্ট্রি যেটা আমি পড়িয়েছিলাম সেখানেও পড়িয়েছি। তো এটা অ্যান্সার হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসি আমরা 14 নম্বর প্রশ্নে। 14 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, প্রথম বৌদ্ধ ধর্মগ্রন্থ সমূহ কোন ভাষায় লিখিত? তো একই প্রশ্ন দুরকমভাবে দিয়েছে পরীক্ষায়, সেখানে দুরকমভাবে নিয়েছি। দেখো প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থ কোনটা? ত্রিপিটক। তো ত্রিপিটক কোন ভাষায় লেখা? পালি ভাষায়। ঠিক আছে, এরকমভাবে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে। এবার দেখো এটা কল্পসূত্র কি? তো এটা তোমাদের যেটা হিস্ট্রি মনে হয় সেকেন্ড ক্লাস ও থার্ড ক্লাস ডেসক্রিপটিভ পড়িয়েছিলাম, সেখানে তোমাদের বৌদ্ধ এবং জৈন ধর্ম সম্বন্ধে পুরোটা পড়িয়েছিলাম। তো সেখানে এটা মনে যদি কেউ দেখে থাকো তো এটা অ্যান্সার করতে পারবে যে কল্পসূত্র হচ্ছে একটি জৈন গ্রন্থ। বৌদ্ধদের যেমন ত্রিপিটক, জৈনদের সেরকম কল্পসূত্র। ঠিক আছে, এই প্রশ্নটা দেখো 16 নম্বর প্রশ্নটা, এইটা তোমাদের যত সম্ভব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল 2018-তে যেটা হয়েছিল প্রিলিমস এক্সাম, সেখানে এসেছিল। তো কি বলেছে প্রশ্নটা, অনেকজনের কনফিউজ হয়ে যায়, ভুল অ্যান্সার করে দিয়ে চলে আসে। একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে মানে হচ্ছে ইন্টারন্যাশনাল ডেট লাইনকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন কি হয়? তো তখন কি হয়? তখন হয় একদিন পিছিয়ে যায়। ঠিক আছে, এবার এই প্রশ্নটা না বোঝার জন্য অনেকজন একদিন এগিয়ে যায় এটাকে অ্যান্সার করে দিয়ে চলে আসে, কিন্তু এটা সঠিক অ্যান্সার নয়। সঠিক অ্যান্সার হচ্ছে এটা। কেন বলছি একটু ভালোভাবে বোঝো প্রশ্নটা কি বলছে। এখানে কি বলেছে, পশ্চিম থেকে পূর্ব দিকে যায়, মানে মেনলি যাচ্ছে পূর্ব দিকে, পশ্চিম দিকে নয়। আমরা যেহেতু প্রথমে পশ্চিম দেখি, তাই পশ্চিম দিকে আমরা অ্যান্সারটা করে দিই যে একদিন এগিয়ে যায়। ঠিক আছে, তো এটা মনে রাখবে যেটা লাস্টে দিয়ে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যায়, এটা যদি এমন দিয়ে দিত যে এইটা না থাকতো, তাহলে তুমি প্রশ্নটা কেমন আসছে দেখো, যে একটি জাহাজ যখন আন্তর্জাতিক রেখাকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে কোন দিকে কোনটি অ্যান্সার হবে, তখন সবাই ইজিলি এটা অ্যান্সার করে দিতে পারতে, কিন্তু কোশ্চেনটা ঘোরানোর জন্য এরা প্রথমে পশ্চিম লাগিয়ে দিয়েছে। তো পশ্চিম লাগিয়ে দিয়ে তোমরা পশ্চিমটা দেখে নিলে বাস এটা অ্যান্সার করে দিয়ে চলে আসবে, কিন্তু এটা অ্যান্সার নয়। অ্যান্সার হচ্ছে কি একদিন পিছিয়ে যায়। মনে করো শুক্রবার দিন আমি যাচ্ছি, ঠিক আছে, পশ্চিম থেকে পূর্ব দিকে, তো যখন হবে তখন কী হবে, একদিন পিছিয়ে যাবে, মনে হচ্ছে বৃহস্পতিবার থার্সডে চলে আসবে, ঠিক আছে, বুঝতে পারলে। আবার যখন পশ্চিম দিকে যাবে, পূর্ব থেকে পশ্চিম যখন যাবে তখন একদিন এগিয়ে যাবে। নেক্সট দেখো, টেক্সটাইলের পরে ভারতে দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কৃষিভিত্তিক শিল্প হলো কোনটি? তো এটা যত সম্ভব তোমাদের ওয়েস্ট বেঙ্গল ফায়ার অপারেটরে এসেছিলো 2018-তে যেটা হয়েছিল, তোমাদের কিছুদিন আগে মাঠ চলছিল ফায়ার অপারেটরে। তো এটা অ্যান্সার কী হবে? চিনি শিল্প। 18 নম্বর প্রশ্নটা দেখো, কনস্টেবলেরই প্রশ্ন ছিল 2018-র, বাংলায় প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়েছিল? তো অপশান অনুযায়ী এখানে কোনটা অ্যান্সার হচ্ছে? অ্যান্সার হচ্ছে অপশান ডি, হুগলিতে। এটা দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও তোমাদের পুলিশের সাব ইন্সপেক্টর এক্সাম যেটা 2018-তে হয়েছিল, যেটা কিছুদিন আগে 1500 জনের জয়েনিং চলছে মনে হয় যত সম্ভব এখন। তো এটা কি বলেছে, ভাগীরথী ও আলোকনন্দা নদীর সঙ্গমস্থল হলো কোনটি? তো এই দুটি সঙ্গমস্থলকে বলা হয় দেবপ্রয়াগ। অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। ঝুম হলো কি? WBCS এর ফেভারিট প্রশ্ন, ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াসেরও ফেভারিট প্রশ্ন, কারণ এগুলো সব পিএসসি সেট করে। তো এটা কি? ঝুম হচ্ছে একটি শিফটিং কাল্টিভেশন, মানে হচ্ছে একটা স্থানান্তরিত চাষের পদ্ধতি, ঠিক আছে। এখানে শুধু চাষের পদ্ধতি দিয়েছে, কিন্তু এটা মনে রাখবে একটা শিফটিং কাল্টিভেশন মানে হচ্ছে স্থানান্তরিত চাষ, ঝুম চাষ। মানস সরোবর অবস্থিত কোথায়? মানস সরোবর অবস্থিত কোথায়? তো এটা মনে রাখবে মানস সরোবর এটি অবস্থিত হচ্ছে কৈলাস পর্বতশ্রেণীতে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? তো ভিক্টোরিয়া জলপ্রপাত এটি অবস্থিত হচ্ছে আফ্রিকাতে। এরপর দেখো কাবেরী জল বিতর্ক কোন দুটি রাজ্যের মধ্যে হয়ে থাকে? তো এটা অনেকগুলো পরীক্ষায় এসছে, রিসেন্টলি এসছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর 2018-তে। তাছাড়া পিএসসি মিসলেনিয়াসেও এসেছিলো, আর WBCSও যত সম্ভব এসেছিলো। তো এটা রেলের পরীক্ষাগুলোতেও আসে। তো এটা অ্যান্সার হচ্ছে তামিলনাড়ু ও কর্ণাটক, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো বিশ্বভারতী অবস্থিত কোন জেলায়? বিশ্বভারতী ইউনিভার্সিটি এটা কোথায়, কোন জেলাতে অবস্থিত? এটা তোমাদের 2017-তে যে গ্রুপ ডি 5000 ভ্যাকেন্সি বেরিয়েছিল মনে আছে, সেইটাতে এসেছিলো। তো এটা কি অ্যান্সার হচ্ছে বীরভূম, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। জিরো আওয়ার কি? তো জিরো আওয়ার মূলত দুপুর 12টায় যে ফার্স্ট সেশন শেষ হয় সেখান থেকে 1টা পর্যন্ত যে সেশনটা সেটাকে বলা হয় জিরো আওয়ার। তো সেই সময় কি করা হয়? সেই সময় হয় যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো থাকে সেইগুলো এই টাইমে ডিসকাস করা হয়, ঠিক আছে। এটা অপশন বিও হতে পারে। আবার তুমি দেখো এখানে কি দিয়েছে, অপশন সিটা যেটা দিয়েছে সকালে ও বিকেলে সেশনের মধ্যবর্তী সময়, মানে ওই সময়টাকেই বলছে 12টা থেকে 1টা। তো অপশন বি বা অপশন সি এটা তোমাদের এসেছিলো ওয়েস্ট বেঙ্গল পিএসসি ফুড সাপ্লাই 2019-এ যেটা হয়েছিল সেই এক্সামে। তো পিএসসি কোনটা অ্যান্সার নেবে সেটা পিএসসির উপর ডিপেন্ড করছে। তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানিও।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী forcing a person to underground polygraphy, brain mapping and narco analysis test as a violate of, বলছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কোনো একজন মানুষকে তাকে বিভিন্ন ধরনের পলিগ্রাফি বা ব্রেন ম্যাপিং যেগুলো হচ্ছে বা ন্যাক্রো অ্যানালাইসিস টেস্ট যেগুলো হয়, মানে জোর জবরদস্তি মাধ্যমে তাকে সেই কাজগুলো করানো বা তার সাথে করা ভায়োলেশন, সেইগুলো কোন ধারাকে তারা ভায়োলেট করছে, অলঙ্ঘন করছে। তো এটা কোন ধারা হবে? এটা হবে ধারা 21 এবং ধারা 20(3), ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও একটা কোনো একটা পরীক্ষায় এসছে, আমার মনে নেই এই মুহূর্তে। তো দেখো 27 নম্বর প্রশ্নটা দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকগণের বাক স্বাধীনতার অধিকার অলঙ্ঘনীয় করা হয়েছে? কমেন্ট করো তাড়াতাড়ি, এটা যত সম্ভব তোমাদের আগেও পড়িয়েছি, আজকে সঠিক অ্যান্সার দেওয়া উচিত। অনেকজন নতুন জয়েন করেছো এই ইউটিউব চ্যানেলে, তো যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই একটা করে লাইক করে দেবে। তো 27 নম্বর প্রশ্ন দেখো, এটার অ্যান্সার হচ্ছে অপশান ডি 19 নম্বর ধারায়। এবং 17 নম্বর ধারাটা তোমাদের বারবার বলি মোস্ট ইম্পর্টেন্ট, এটাতে কী হয়েছিল? অস্পৃশ্যতা দূরীকরণ, বহুবার এই প্রশ্নটা পরীক্ষায় এসছে, মনে রাখবে। এবার দেখো 28 নম্বর প্রশ্নটা, ভারতীয় সংবিধানের 50 নম্বর ধারাটি যে বিষয়ের সাথে যুক্ত তা হলো কোনটি? আর্টিকেল 50 বা ধারা 50, এটা ওয়েস্টবেঙ্গল সাব ইন্সপেক্টর 2018 প্রশ্ন, কোনটির সাথে সম্পর্কিত? তো এটা মনে রাখবে, এটা অ্যান্সার হচ্ছে বিচারক বর্গের কার্য নির্বাহীগণের থেকে আলাদা করা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে কিছু প্রশ্ন রাখছি, প্রত্যেক পরীক্ষাতেই আসছে তোমাদের, যেহেতু গ্র্যাজুয়েশন লেভেলে এখন অনেকগুলো এক্সাম আছে, তো তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্স অল্প স্বল্প হলেও পড়তে হবে। ভারতের সবুজ বিপ্লবের ফলে কোনটি হয়েছিল? তো ভারতের সবুজ বিপ্লবের ফলে এটা হয়েছিল অপশন ডি, উপরে সবকটি, ঠিক আছে, অপশন ডি হবে এটার অ্যান্সার। দেখো ইসিএফ কি, এর ফুল ফর্ম কি, এটা তোমাদের WBCS 2019 সেটা প্রিলিমস হয়েছিল, সেখানে এসেছিল। তো ইকোনমিক ক্যাপিটাল ফ্রেমওয়ার্ক ECF এর ফুল ফর্ম। তো পিএসসির পরীক্ষা এখন অনেকগুলো আছে, যেমন সামনে ক্লার্কশিপ আছে তোমাদের, মিসলেনিয়াস আছে, তো অবশ্যই এগুলো কাজে লাগবে। ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকরী হওয়া কবে শুরু হয়েছিল? তো ফার্স্ট 5 ইয়ার প্ল্যান কত হয়েছিল? 1951 থেকে 56 পর্যন্ত। তো আশা করি সবার মনে আছে, 51 হবে তাহলে অ্যান্সার। ভূমি সংস্কার মূলত এদের অর্থনৈতিক উন্নতি সাধন করেছে। কাদের অর্থনৈতিক উন্নতি সাধন করেছিল ভূমি সংস্কার? তো এটা করেছিল কি বর্গাদার শ্রমিকদের অনেকটা অর্থনৈতিক উন্নতি সাধন করেছিল। দেখো এই প্রশ্নটা তোমরা লেখাই রয়েছে, দেখো WBSI NABARD হলো কি? তো তোমাদের যে কাজটা থাকবে, নাবার্ড ব্যাংকের ফুল ফর্ম কি, কবে এস্টাবলিশ হয়েছিল এবং এর হেডকোয়ার্টার কোথায়, তিনটেই কমেন্ট করে জানানো, ঠিক আছে। যারা জানো না গুগলে সার্চ করবে, তারপরে দেখবে এবং নোট ডাউন করে রাখবে। নাবার্ড ব্যাংকটা খুব ইম্পর্টেন্ট বিভিন্ন এক্সামের জন্য। তো নাবার্ড হচ্ছে একটি গ্রাম উন্নয়ন ব্যাংক, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
কৃষিক্ষেত্রে নতুন কৃতকৌশল বিশেষ উপকারী হয় কাদের জন্য? তো কৃষিক্ষেত্রে নতুন কৃতকৌশল বিশেষ করে উপযোগী হয় বৃহৎ মূলধন বিশিষ্ট কৃষকদের, কারণ তাদের কাছে অনেক পরিমাণ টাকা আছে, তারা নতুন কৌশলের মাধ্যমে চাষবাস করতে পারে। কিন্তু একটা ক্ষুদ্র শ্রমিক তার পক্ষে সম্ভব নয় সেই পরিমাণ টাকা দিয়ে সেই কৃতকৌশলগুলোকে কাজে লাগানো, ঠিক আছে। তো মূলত লাভ হচ্ছে কাদের? বৃহৎ মূলধন বিশিষ্ট কৃষকদের। এবার দেখো 35 নম্বর প্রশ্ন, কৃষক ভিত্তিক আবাদ বলতে বোঝায় কি? তো কৃষক ভিত্তিক আবাদ বলতে বোঝাচ্ছে যে চাষিদের নিজের জমিরই মালিক, চাষির নিজের জমির মালিক। এটা যত সম্ভব তোমাদের WBCS 2015 আর 2005 কোনো একটাতে এসেছিলো, মনে নেই ঠিক। এবার দেখো শব্দ তরঙ্গ, ফিজিক্সের একটা কোশ্চেন, শব্দ তরঙ্গ কি? তো শব্দ তরঙ্গ হচ্ছে একটি স্থিতিস্থাপক তরঙ্গ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। এটা দেখো তোমাদের পড়িয়েছি, কি বলেছে, প্রমাণ উষ্ণতায় ও চাপে এক গ্যাস অণুর সকল গ্যাসের আয়তন কত? তো এটা তাড়াতাড়ি কমেন্ট করো, তো তোমাদের পড়েছি পারবে। তো এটা মনে রাখবে 22.4 লিটার, ঠিক আছে। এটা তোমাদের রেলের NTPC-র প্রশ্ন। তারপরে দেখো 38 নম্বর প্রশ্ন কি বলেছে, 38 নম্বর প্রশ্ন কি বলেছে, কোনো ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনার জন্য উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হওয়া প্রয়োজন? এটার অ্যান্সার হচ্ছে অরিজিনাল 16.6। অনেক সময় দেখবে অপশন কাছাকাছি 17 মিটারও থাকে, ঠিক আছে। তো তোমরা এই দুটোই মনে রাখবে, 16.6 বা 17 মিটার। মৌলের পর্যায়ক্রমিক ধর্মের প্রবর্তনের সূত্রের প্রবক্তা কে? মৌলের পর্যায়ক্রমিক ধর্মের প্রবর্তনের সূত্রের প্রবক্তা কে? তো এটা হচ্ছে মেন্ডেলিফ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি ভৌত পরিবর্তন নয়? তো এটা দেখো ভৌত পরিবর্তন নয়, সরি মানে রাসায়নিক পরিবর্তন। তো এটার অ্যান্সার কি হচ্ছে? পটাশিয়াম ক্লোরেটকে উত্তপ্ত করা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। সিলিকন কোনটিতে আছে? তাড়াতাড়ি কমেন্ট করো, এটা পারবে সবাই। সিলিকন একটু চেষ্টা করবে। তো সিলিকন হচ্ছে একটি সেমিকন্ডাক্টর, এটা তাকে বালিতে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কৃত্রিম সিল্ক কোনটি? তো এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, এটা হবে রেয়ন, ঠিক আছে, রয়কার অন্তস্থ দন্তেন্ন। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তরল অধাতু কোনটি? তো অপশনগুলো দেখো, এগুলোর মধ্যে তরল অধাতু হচ্ছে আয়োডিন। নেক্সট, এটিপির ফুল ফর্ম কি? অ্যাডিনোসিন ট্রাইফসফেট, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন গ্যাসটি জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়? তো জ্বালানি হিসাবে ব্যবহৃত আমরা সবাই জানি যে অক্সিজেন।
অগ্নি নির্বাপক গ্যাস হিসাবে কোনটি ব্যবহৃত হয়? কার্বন ডাইঅক্সাইড। এই দুটোই মনে রাখবে। হরিতকি রেচন পদার্থকে কি বলা হয়? হরিতকির রেচন পদার্থকে কি বলা হয়? এটাকে বলা হয় রজন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, সরল প্রোটিন কোনটি ক্রোম? সরল প্রোটিন কোনটির ক্রোম? তো এটি হচ্ছে দেখো গ্লোবিন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো 48 নম্বর প্রশ্ন, জীবদেহের নালীবিহীন গ্রন্থি থেকে নিঃসৃত রাসায়নিক যৌগ যা দেহের জৈব রাসায়নিক বিক্রিয়া নিয়ন্ত্রণ করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় হরমোন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দেখো এই প্রশ্নটার অ্যান্সার দিতে পারো নাকি দেখি একটু কমেন্ট করো। নিচের কোনটি উদ্ভিদের ম্যাক্রো উপাদান? আগের দিন মাইক্রো উপাদান পড়েছিলাম বোরন, আজকে পড়াবো ম্যাক্রো উপাদান কোনটি, তো এটা হচ্ছে ক্যালসিয়াম। নেক্সট, স্কারবি কোন ভিটামিনের অভাবে হয়? তো তোমাদের যেটা কাজ করবে, যারা সায়েন্সে একটু কমজোর আছো, এই কোন ভিটামিনের অভাবে কি হয় এইগুলো অবশ্যই জেনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। ভিটামিন এর অভাবে কি হয়, যেমন ভিটামিন এ অভাবে রাতকানা, ভিটামিন বি এর অভাবে কি হয় B1, B2, B5, এবং এদের কেমিক্যাল নাম কি, ঠিক আছে। যেমন ভিটামিন ডি এর অভাবে কি হয় রিকেট, ভিটামিন সি অভাবে হয় স্কারভি। তো এইগুলো সব তোমাদের জেনে রাখা দরকার, ঠিক আছে। তো টপ 50 কোশ্চেন ডিসকাস করে নিলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে, এবং আউট অফ 50 কে কত স্কোর করতে পারছো কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই কমেন্ট করে দেবে, আমি আরেকবার ভেরিফাই করে নেবো। অ্যান্ড যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, সবাই একটা করে ভিডিওটা শেয়ার করে দেবে। And thank you for coming.